নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর আজকে তো মানে সারা রাতে বৃষ্টি হয়েছে, সকালে উঠে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। মেয়েদের তো স্কুল পড়া সব বন্ধ হয়ে গেল। আর এই দেখো সকাল সকাল চা খেতে খেতে ভিডিওটা শুরু করছি। তো সকালের কাজকর্ম কমপ্লিট করে চা নিয়ে বসে পড়েছি। আর চা খেতে খেতে মনে পড়লো যে আমার হাতে লাগানো কিছু গাছে উচ্ছে হয়েছে, উচ্ছেগুলো বড় বড় হয়ে গেছে আর পেকে যেতে পারে, তো সেই কারণে চলে আসলাম উচ্ছেগুলো তুলে নিতে। আর এই দেখো এটা মনে হচ্ছে পোকা ধরে গেছে, আর তবুও তুলে ফেলে দেওয়া যায় কি দেখা দেখা যাবে, তারপরে কেটে রান্না ফান্না করা যাবে। তো এই দেখো কি বড় বড় উচ্ছে, অনেকগুলোই হয়েছিল উচ্ছে, তুলে নিচ্ছি এক এক করে। আর সত্যি কথা বলতে নিজের হাতের লাগানো গাছ থেকে কোনো রকম সবজি বা ফুল জাতীয় কোনো জিনিস পেতে কার না ভালো লাগে। এই দেখো দেখতে পাচ্ছ, তুলতেও ভালো লাগে। আর দাঁড়াও দেখাচ্ছি কতগুলো উচ্ছে হয়েছে। এই দেখো আরও আছে, বড় বড় সাইজটা দেখেছ, অনেকগুলোই উচ্ছে পাওয়া গেল। আগেও এই গাছ থেকেই দু দুবার উচ্ছে তোলা অলরেডি হয়ে গেছে। আর দাঁড়া দাঁড়াও তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এই দেখো দেখতে পাচ্ছ আমার বেদানা গাছে ফুল এসেছে, কি সুন্দর লাগছে, জানি না হবে কি না শেষ পর্যন্ত। আর এই দেখো মেয়েদেরকে টিফিনও দিয়ে দিলাম, সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে দিয়ে দিচ্ছি। ওরা খেয়ে একজন পড়তে পড়তে বসবে আর একজন পড়তে যাবে। তো টিফিনটা ওদের রেডি করে দিলে ওরা খেয়ে নিতে পারে। তো মাখিয়ে দিলাম ভালো করে, মাখিয়ে ওদেরকে দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে নেবে। আর এই দেখো ছোটো ছোটো যে বিড়ালগুলোকে দেখেছিলে, তার মধ্যে একটা বিড়াল একটু অসুস্থ হয়ে আছে, তো ওই কারণে ওকে একটু ওআরএক্স দিচ্ছি, ওআরএক্স জল আর একটু ওষুধ দিচ্ছি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
এটা ধর, এটা ধর।
হালকা হালকা বমি করছে সেই কারণে ওষুধ দিয়ে দিচ্ছি।
আরে করে আরে করে মানে কোন কিরম হেলিয়ে ধর।
ওষুধ ছিল আগে থাকতেই, ওদের জন্য ওষুধ থাকে,
দাঁড়া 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 হেলিয়ে ধর।
এই তো ওষুধ খাইয়ে দিচ্ছি, খাইয়ে ওকে শুইয়ে দেবো।
দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া,
না, এটা খাবো।
এটাকে খাওয়াতে হবে ওআরএস জল দিয়ে।
বেশ হয়ে গেল।
হুম, শরীর খারাপ কি?
আর আজকে তো কোনো বাজার হবে না, সবজি ফ্রিজেতে ছিল, যা সবজি ছিল সে কটা বার করে নিয়েছি।
ডিম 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 ডুন
দেখি এবার কি কি রান্না করা যাক।
উ ডিম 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 ডুন উমা ডিম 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 ডুন
বের তো করেছি অনেকগুলো সবজি, তো দেখা যাক কী কী রান্না করা যাক যায়।
উ ডিম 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 ডুন উমা ডি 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 ডুন
এখনও পর্যন্ত ভেবে উঠতে পারছি না কী রান্না করব।
উ ডি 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 ডুন উমা।
আর এই দেখো কি রান্না করব চিন্তা ভাবনা করে নিয়েছি, তো সেই কারণে বাঁধাকপিটা কেটে ফেলেছি। আর দাঁড়াও দেখাচ্ছি। আর এখানে ঢ্যাঁড়স আলুটাও শুকিয়ে যাচ্ছিলো বলে, ঢ্যাঁড়সটা শুকিয়ে যাচ্ছিলো বলে ঢ্যাঁড়সটাও কেটে ফেললাম। ভাবলাম অল্প ঢ্যাঁড়সের তরকারিও করে নেওয়া যাক, বেকার পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
আর নেই, আচ্ছা তাহলে এটা রেখে আয়।
আর এই যে এখানে রয়েছে উচ্ছে, সেই যে গাছের উচ্ছেগুলো তোলা হলো দেখলে, তো ওইগুলোই কেটে নিয়েছি, উচ্ছে ভাজা করে নেব। আর ওখানে কাঁচকলা রেখেছি, আর দু পিস আমড়া নিয়েছি, কারণ চাটনি তো কেউ খাবে না, আমাকেই খেতে হবে, সেই কারণে আমি দু পিস চাটনি আমার মতনই করেছি। আর এই দেখো কাঁচকলাগুলো গরম ছিল বলে পাখার পাখার তলায় বসে পড়েছি কাঁচকলাগুলো মাখতে। তো কাঁচকলা দিয়ে ভাবছিলাম যে আজকে একটু কাঁচকলার কোপ্তা বানানো যাক, তো সেই কারণেই সব রেডি করছি। আর কাঁচকলাগুলো সিদ্ধ করেছি তো প্রচণ্ড গরম ছিল, সেই কারণে পাখা চালিয়ে একটু বসে পড়েছিলাম। তো নানা রকমের মশলা দিয়ে বেসন দিয়ে এখানে কোপ্তা রেডি করছি।
প্রচুর গরম।
আর এই কাঁচকলার কোপ্তাটা আমাদের বাড়ির সকলেই বেশ পছন্দ করে। তো আজকে আর ভাবছি আলু দিয়ে বানাবো না, এটা শুধু কোপ্তাটা মানে শুধু গ্রেভি গ্রেভি করে করব, তো সেরকমই চিন্তাভাবনা করেছি। তো চলো বাদ বাকি রান্নাগুলো করে নেওয়া যাক, কিছুক্ষণ পর দেখা হচ্ছে। রান্না ফান্না করে নেওয়ার পর তোমাদের সামনে নিয়ে আসছি কী কী রান্না করেছি।
আর এই দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করে নিয়েছি। তো এখানে দেখো মুগের ডাল করেছি, পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে করেছি, জিরে ফোড়ন দিইনি আজকে আর। আর এই দেখো বাঁধাকপির তরকারিও করে নিয়েছি। বাঁধাকপিটাও আমাদের বাড়ির সকলেই বেশ ভালোই খায়, তো সেই কারণে নিরামিষের দিনে বাঁধাকপি হলে ভালোই ভালোই লাগে খেতে। আর এই দেখো সেই ঢ্যাঁড়সগুলো, ঢ্যাঁড়সের তরকারিও করে নিয়েছি। আর এদিকে সেই যে উচ্ছে, উচ্ছে ভাজা করেছি গোল গোল করে। আর আর এই দেখো সেই কাঁচকলার কোপ্তা, শুধু গ্রেভি গ্রেভি মতো করে করেছি, আলু আর দিইনি। তো আর শেষ পাতে রেখেছি আমড়ার চাটনি, এটা তো জানোই আমি একা খাবো। আর সঙ্গে রয়েছে ভাত। তো ভিডিওটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, এখনও মতো টাটা।